এই চমৎকার নাস্তাটি আপনি যদি একবার বানিয়ে মেহমানদেরকে খাইয়ে দেন তাহলে দেখবেন সারা জীবন আপনার প্রশংসা করবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি হচ্ছি চম্পা খাতুন, সবাইকে স্বাগতম জানাই চম্পা কুকিং চ্যানেলে। তো আজকের রেসিপি হচ্ছে শাহি দুধ পিঠা। দেখুন এটা দেখে কত সুন্দর লাগছে আর এটা খেতে অসাধারণ স্বাদ। এই নাস্তাটি, এই পিঠাটি একবার কেউ খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। আর এটা বানানো খুবই ইজি, কয়েকটা উপকরণে এটা খুব সহজেই আপনারা বাড়িতে রেডি করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নিই। প্রথমে দেখুন জল গরম হয়ে গেছে, আমি এক কাপ জল নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লবণ, দু বাটি চালের গুঁড়ো। এখানে আমি দু বাটি নিয়েছি, ছোট বাটি। আপনারা যেটা দিয়ে করবেন সেটা একইভাবে মেজারমেন্টটা রাখবেন, হয় সেটা কাপ হোক কিংবা বাটি। আর একটু সামান্য চালের গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরকম একটা খামার রেডি করে নিয়েছি। এখন এটাকে আমি ঠান্ডা করে নিয়ে ভালোভাবে মেখে নিব। একটু ঠান্ডা করে এটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। সফট do ready করে নিতে হবে আমাদের এটার। দিয়ে দিলাম আবারও চালের গুঁড়ো একটু দিয়ে খুব ভালোভাবে একটা do ready করে নিব আমি। দেখুন ডোটা আমার হয়ে গেছে। আমি এখন এটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। খুব ভালোভাবে এই ডোটা আমাদের রেডি করতে হবে, যেহেতু এটা চালের গুঁড়ো খুব ভালোভাবেই করতে হবে। এখন এর উপরে আমি দিয়ে দিব কালার। আমি এখানে কালার ইউজ করেছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি দিয়ে দিচ্ছি রেড কালার এবং পিঙ্ক কালার, দুটো কালার আমি দিয়েছি। এটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব, আবারও সফট do ready করে নেব। কালারটাকে দেওয়ার পরে আমি খুব ভালোভাবে আবারও রেডি করে নেব ডোটাকে। দেখুন আমার দুটোই do ready হয়ে গেছে, একটা সাদা আর একটা পিঙ্ক রেখেছি আমি। সামান্য একটু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি আমি। এখন পিঙ্ক ডোটাকে নিয়ে আমি এটার একটা মোটা করে রুটি বেলে নিব। যেরকম নর্মাল রুটি বেলি ওর থেকে একটু মোটা হবে এটা। দেখুন আমি এখন এটার একটা রুটি রেডি করে নিচ্ছি। রুটিটা একটু বড় হবে। দেখুন আমার বড় হয়ে গেছে এই রুটিটা। এখন এরকম একটা কাটার নিয়েছি আমি, এটা দিয়ে খুব ভালোভাবে কেটে নেব, ডিজাইন করে নেব। আপনাদের কাছে যদি এই ডিজাইন করার এটা না থাকে তাহলে আপনারা যে কোনো বোতলের ঠিপি দিয়ে কিংবা অন্য কিছু দিয়ে এই ডিজাইনটা রেডি করে নিতে পারেন। তো দেখুন আমি খুব সহজেই এটাকে রেডি করে নিচ্ছি। এটা বার করাও অনেক সহজ।
এখন আমি সাদা এটাকেও রুটি বানিয়ে নেব। এই ডোটাকে সেম একইভাবে আমাদের এটাকেও রুটিটা বড় করে বানিয়ে নিতে হবে, একটু মোটা থাকবে রুটিটা। আবারও কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি এটাকে, এরকম ডিজাইন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজে বার হয়ে যাচ্ছে এটা, কোনো ঝামেলা ছাড়াই। দেখুন আমি দু রকমেরই ডিজাইন দিয়ে রেডি করে নিয়েছি এটা। একটা লাভ ডিজাইন দিয়েছি আর একটা স্টার ডিজাইন, যেটা দেখতে অসাধারণ লাগছে, অনেক বেশি সুন্দর লাগছে দেখে। এখন কড়াইয়ে নিয়ে নিয়েছি এক লিটার দুধ, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা এলাচ। দুধটা খুব ভালোভাবে ফুটে এসছে আমাদের। এখন দিয়ে দিব এক কাপের চেয়েও একটু বেশি চিনি। চিনিটাকে দেওয়ার পরে নাড়াচাড়া করে নিচ্ছি। দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি লাভগুলোকে দিয়ে দিব। দুধটা ফুটে আসা অপেক্ষা করব আমি যতক্ষণ ফুটে না আসে। দেখুন দুধটা আমাদের খুব ভালোভাবে ফুটে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই লাভগুলোকে, যেগুলো আমি ডিজাইন করে রেখেছি, লাভ ডিজাইন করে এগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে দিচ্ছি, হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি স্টারগুলোকে, সবগুলোকে একই সাথে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদেরকে খুব সাবধানে এটাকে লাড়তে হবে, না হলে এটা ভেঙে যেতে পারে। দেখুন আমি কত সাবধানে নাড়াচাড়া করছি। এখন এটাকে জাল করে নিব আমি এক থেকে দু মিনিট। তারপর দেখুন এভাবে ফুটে এসছে। এখানে আপনাদেরকে চেক করে নিতে হবে যে এগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমি চেক করে নিয়েছি, এটা আমাদের পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গুড়, খেজুরের গুড়। গুড়টাকে দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে নেড়ে নিব এক মিনিটের মতো। দেখুন দুধটা ঘন হয়ে গেছে আমাদের। এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিব। আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখে অনেক সুন্দর লাগছে, দেখুন কালারটা কি অসাধারণ কালার এসছে। আর খেতে এত এত বেশি মজা ছিল যে একেবারেই শেষ হয়ে গেছে। এটা যে একবার খেয়েছে সে বারবার বলবে যে এটাই খাবো, এত টেস্টি একটা নাস্তা। তো অবশ্যই এই নাস্তাটা আপনারা বাড়িতে ট্রাই করুন আর আমাকে অবশ্যই কমেন্টে জানান এটা খেতে কেমন হয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওতে একটা লাইক করুন।